আজকে আমরা শুনব জন্মেজয়ের সর্পযজ্ঞের প্ররোচনা। উতঙ্ক যখন গুরুদক্ষিণা সংগ্রহের পথে ছিলেন তখন তক্ষক তাকে বাধা দেয়। এতে তিনি তক্ষকের প্রতি গভীর ক্রোধ অনুভব করেন এবং প্রতিশোধের সিদ্ধান্ত নেন। সেই উদ্দেশ্যে তিনি হস্তিনাপুরের দিকে যাত্রা করেন এবং সেখানে পৌঁছে মহারাজ জন্মেজয়ের সঙ্গে দেখা করেন, কারণ Janamejay সেই সময়কার সবচেয়ে প্রভাবশালী রাজা এবং তক্ষকের সঙ্গে তারও শত্রুতা রয়েছে। উতঙ্ক যখন রাজসভায় পৌঁছালেন তখন Janamejay তার আমত্যদের সাথে রাজসভায় অবস্থান করছিলেন। উতঙ্ক সুযোগ বুঝে রাজাকে আশীর্বাদ জানিয়ে বললেন, মহারাজ, প্রকৃত কর্ম থেকে মুখ ফিরিয়ে আপনি তুচ্ছ বিষয়ে মগ্ন রয়েছেন। Janamejay উতঙ্ককে যথাযোগ্য সম্মান জানিয়ে বললেন, হে আমার গুরু ভাই, আমি আমার প্রজাদের রক্ষা ও রাজধর্ম পালনেই ব্যস্ত থাকি। বলুন, কী কারণে আপনি আমার কাছে এসেছেন? উতঙ্ক বলে, হে মহারাজ, আপনি কি জানেন তক্ষক কী উৎপাত শুরু করেছে আপনার রাজ্যে? সেও তার সাঙ্গপাঙ্গরা চুরি, প্রতারণা, ষড়যন্ত্রের মাধ্যমে অপকর্মের এক রাজ্য গড়ে তুলেছে। সে বিনা দোষে আপনার পিতাকে হত্যা করেছিল, যার ফলে তিনি অকালে মৃত্যুবরণ করেন। এমনকি কাশ্যপ মুনি পরীক্ষিতের জীবন রক্ষার জন্য আসছিলেন, কিন্তু তক্ষক তাকে পথেই প্রতিহত করে। এটি এক ভয়ানক অন্যায়, কিন্তু আপনি এখনও তার প্রতিশোধ নেননি, ফলে তার সাহস দিন দিন বেড়েই চলেছে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, সর্পযজ্ঞের আয়োজন করে সেই কুস্বভাব তক্ষক ও তার সাঙ্গপাঙ্গদের দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে তার কৃতকর্মের যথাযথ প্রতিফল ঘটে। রাজা Janamejay উতঙ্কের কথা শুনে কিছুক্ষণ নীরব রইলেন। তার হৃদয়ে যেন এক ঝড় উঠল, কিন্তু এখনও সে তা প্রকাশ করেনি। ঠিক তখনই উতঙ্ক আরও তীব্রভাবে বললেন, মহারাজ, আপনি কি অপমান মেনে নেবেন? আপনার পিতাকে বিনা অপরাধে হত্যা করা হয়েছে, অথচ আপনি নির্বিকার। আপনি ক্ষত্রিয় ধর্মের ধারক, কিভাবে এই অন্যায়ের প্রতিবিধান না করে চুপ করে বসে থাকবেন? তক্ষক শুধুমাত্র আপনার পিতাকে হত্যা করেই ক্ষান্ত হয়নি, সে বিদ্রুপ করেছে আপনার রাজ পরিবারকে, আপনার ক্ষমতাকে। সে জানে আপনি কিছুই করবেন না, তাই সে নির্ভয়ে পাপাচরণ করছে। আপনি কি সেই কাপুরুষদের মতো হবেন যারা প্রতিশোধ নিতে ভয় পায়? আপনি কি সেই রাজাদের মতন হবেন যারা পিতার হত্যার বিচার করতে দ্বিধাগ্রস্ত হয়? না মহারাজ, তক্ষককে তার পাপের ফল ভোগ করতেই হবে, নইলে সে আরও নির্দ্বিধায় রাজর্ষিদের হত্যা করবে। আপনি যদি আজ চুপ থাকেন, তাহলে ইতিহাস আপনার নামকে কাপুরুষতার কালিমায় ঢেকে দেবে। কিন্তু যদি আজ আপনি প্রতিশোধ নেন, তাহলে সমগ্র ভারতবর্ষ আপনাকে এক ন্যায়পরায়ণ প্রকৃত ক্ষত্রিয় রাজা হিসাবে স্মরণ করবে। মহারাজ, সময় নষ্ট করবেন না, সর্পযজ্ঞের আয়োজন করুন, আপনার পিতার হত্যাকারীকে ধ্বংস করুন, প্রতিশোধ গ্রহণ করুন।
উতঙ্কের এই অগ্নিগর্ভ বাক্যরাজি শুনে Janamejay এর মুখ কঠোর হয়ে উঠল। তার চোখ দুটো যেন দাহমান অগ্নিশিখায় পরিণত হলো। প্রতিস্পর্ধায় তার সমস্ত দেহ শিরশির করে উঠল। Janamejay বজ্রনাদ করে বললেন, আমত্যবর্গ, সর্পযজ্ঞ শুরু করুন। আমি তক্ষক ও তার দলবলকে ধ্বংস করতে চাই। রাজসভায় যেন এক যুদ্ধের দামামা বেজে উঠল। আজকের পর্ব এ পর্যন্তই, তবে এটা শুধু শুরু। আমরা মহাভারতের প্রতিটি অধ্যায় যুক্তিযুক্ত আলোচনা ও গভীর বিশ্লেষণের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, কোনো অংশ বাদ দিচ্ছি না। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মহাভারতের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।